আচ্ছা, আপনার কাছে যদি আসল গরুর ঘি অর্থাৎ গাওয়া ঘি এবং ডালডা ঘি একসঙ্গে দেওয়া হয় তাহলে আপনি কি পার্থক্য করতে পারবেন? বেশিরভাগ মানুষই হয়তো পারবেন না, কিছু মানুষ পারতে পারে। আসলে ডালডা ঘি হলো এক ধরনের কৃত্রিমভাবে প্রস্তুতকৃত ফ্যাট, যেটা হাইড্রোজেনেশন নামক একটা কেমিক্যাল প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। এখন আমাদের প্রশ্ন হলো যে এই কৃত্রিম ঘির জন্ম কিভাবে হলো? এর পেছনে রয়েছে এক চমকপ্রদ ইতিহাস। সো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Miyanur Alam, welcome to Anweshan T V. Anweshan টিভির আজকে এপিসোডে আমরা ডালডা ঘির ইতিহাস নিয়ে আলোচনা করব, কিভাবে এটা তৈরি হয় সেটা নিয়ে আলোচনা করব, কিভাবে এটা শুরু হয়েছিল আমাদের ভারতবর্ষে তারও একটা ইতিহাস আমরা এখানে জানার চেষ্টা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন আমরা শুরু করে দিই। উনিশশো তিরিশের দশকের কথা। ব্রিটিশরা ভারতে ব্যবসা করছিল এবং তারা দেখলো যে এখানকার মানুষ গরুর ঘি খেতে ভীষণ ভালোবাসে। কিন্তু সমস্যা হলো যে আসল ঘি বানানো বেশ ব্যয়বহুল এবং সহজে নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না। তখনই এক নতুন ব্যবসায়িক বুদ্ধির উদয় হলো ইংরেজের মাথায়, নকল ঘি বানিয়ে বাজারে ছেড়ে দেওয়া। এভাবেই জন্ম নিল ডালডা ঘি, যা আসলে হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েল। তবে মজার ব্যাপার কি জানেন, ডালডা আসলে একটা ব্র্যান্ড নেম ছিল। ব্রিটিশ কোম্পানি হিন্দুস্তান ইউনিলিভার, এখনও হিন্দুস্তান ইউনিলিভার আমাদের এখানে কাজ করছে এবং তাদের প্রচুর প্রোডাক্ট আমরা ব্যবহার করি। এই হিন্দুস্তান ইউনিলিভার এই ডালডা মার্কেটিং প্রথম নিয়ে আসে। ডালডা নামটাই হাইড্রোজেনেটেড তেলের একটা সমার্থক শব্দ হয়ে ওঠে সেই সময়, তখন থেকেই এখনো পর্যন্ত এই নামটাই আছে। কিন্তু আসল প্রশ্ন হলো যে এই নকল ঘি তৈরি হয় কিভাবে? অনেকের কাছে অনেক কনসেপ্ট রয়েছে। অনেকে মনে করে যে অনেক জন্তু জানোয়ারের যে চর্বি, সেই চর্বি গলিয়ে ডালডা ঘি তৈরি হয়। আবার অনেকে আরও অনেক তথ্য দিয়ে থাকে। তো আজকে আমরা অথেন্টিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আমরা জানি গরুর ঘি কিভাবে তৈরি হয়। গরুর ঘি গরুর দুধের যে মাখন বা সর সেটা গলিয়ে তৈরি হয়। আর ডালডা ঘি, এখানে কোনো গরু কিংবা গরুর দুধের যে মাখন তার কোনো গল্পই নেই। প্রথম ধাপ কি? প্রথম ধাপ হচ্ছে কাঁচা মাল সংগ্রহ করা, র মেটেরিয়াল সংগ্রহ করা। সেই র মেটেরিয়ালের মধ্যে কি কি আছে? Palm oil, soybean oil, sunflower oil. তবে এর মধ্যে পাম অয়েল সব থেকে সস্তা, তাই ডালডা তৈরি করার জন্য পাম অয়েলটাকেই বেশি ব্যবহার করা হয়। দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপটা কি? দ্বিতীয় ধাপ হচ্ছে হাইড্রোজেনেশন, হাইড্রোজেনেশন প্রসেস। এখানে আসল কারসাজি লুকিয়ে রয়েছে। উদ্ভিজ্জ তেল অর্থাৎ ভেজিটেবল অয়েলে হাইড্রোজেন গ্যাস প্রবাহিত করা হয়। বিশেষ করে পাম অয়েলটা এখানে বেশি ব্যবহার করা হয়। এতে ব্যবহৃত হয় নিকেল ক্যাটালিস্ট, যা তেলকে জমাট বাঁধতে সাহায্য করে।
কিছুক্ষণের মধ্যেই তরল তেল কঠিন ফ্যাটে পরিণত হয়। আপনারা বাজারজাত যে ডালডা সেখানে যেটা দেখতে পান, যাকে বলে পার্শিয়ালি হাইড্রোজেনেটেড ফ্যাট। কিন্তু গন্ধ ও রঙের ব্যাপারে কি হবে? তারপরে আসে তৃতীয় ধাপ, কৃত্রিম স্বাদ এবং রং মেশানো হয়, আর্টিফিশিয়াল ফ্লেভার মেশানো হয়, বাটার ফ্লেভারিং এজেন্ট যেগুলো হয় সেগুলো মেশানো হয়। আসল ঘির মতো গন্ধ আনতে কৃত্রিম ফ্লেভার ব্যবহার করা হয়, এটা কম বেশি অনেক কিছুতেই হয়। এবার আসে ফাইনাল স্টেজ বা চূড়ান্ত ধাপ, ঠান্ডা করে প্যাকেজিং করা হয়। সব কিছু মিশিয়ে ডালডা ঘি তৈরি হয়ে গেলে এটিকে ঠান্ডা করা হয় এবং প্লাস্টিক অথবা টিনের কৌটার মধ্যে ভরে বাজারজাত করা হয় এবং বাজারে ছেড়ে দেওয়া হয়। এতদিন আমরা যা ঘি বলে মনে করে খাচ্ছিলাম সেটা আসলে কৃত্রিম রাসায়নিকের একটা জাস্ট মিশ্রণ। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ডালডা খেলে কি হতে পারে? আপনি কি জানেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা ট্রান্স ফ্যাটকে হার্টের জন্য সব থেকে ক্ষতিকর উপাদান হিসেবে অভিহিত করেছে। আর ডালডা ঘি হলো ট্রান্স ফ্যাটের একটা খনি। ডালডা ঘি খেলে এলডিএল কোলেস্ট্রল অর্থাৎ ব্যাড কোলেস্ট্রল অনেকাংশে বেড়ে যায় আর গুড কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল কমে যায়। এক্ষেত্রে কি হয়, আমাদের হৃদরোগের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। ডালডার মধ্যে থাকা অস্বাস্থ্যকর ফ্যাট শরীরে জমে গিয়ে আমাদের ওজন বাড়িয়ে দেয়, ওবেসিটি তৈরি করে। ট্রান্স ফ্যাট ইনসুলিনের কার্যকারিতা অনেকটা কমিয়ে দেয়, অর্থাৎ ইনসুলিন রেসিস্ট্যান্ট তৈরি করে, ফলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। ডালডার ক্ষতিকারক দিকগুলো বলতে বলতে অনেক লাইন আমাকে অ্যাড করতে হবে, আজকে আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আজকে আমি ডালডার ইতিহাস এবং ডালডা খেলে মোরলেস আমাদের কী কী সমস্যা হতে পারে সেটা নিয়ে আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেল অন্বেষণ টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.